আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। এসো তারকীব শিখি এবারত পড়ি এর আজকে আমরা নবম পর্ব শুরু করব ইনশাআল্লাহ। গত পর্বে আমরা বলছিলাম যে ইসমে ইশারা এর পরে আলিফ লাম যুক্ত শব্দ মুশারুন ইলাই, আর ইসমে ইশারা মুশারুন ইলাই মিলে মুবতাদা হবে, আর ইসমে ইশারা মুশারুন ইলাই তারকীব হবে কি মুবদাল মিনহু বদল। আজকে আমরা শিখব হচ্ছে ইসমে ইশারা এরপরে যদি আলিফ লাম যুক্ত শব্দ না থাকে, ইসমে ইশারার পরে যদি আলিফ লাম যুক্ত শব্দ না থাকে সেক্ষেত্রে ইসমে ইশারাটি মুবতাদা হবে, পরবর্তী শব্দ খবর হবে। ইসমে ইশারার পরে যদি আলিফ লাম বিহীন শব্দ থাকে ইসমে ইশারাটি মুবতাদা হবে, আর আলিফ লাম বিহীন শব্দটা কি হবে? খবর হবে। যেমন এখানে একটা বাক্য হাজিহি, হাজি ইসমে ইশারা, তাহলে এটা কি মুবতাদা। শাজারাতুন ইসমে ইশারার পরে আলিফ লাম বিহীন শব্দ, তাহলে এটা কি খবর। ষোলো প্রকার কোন প্রকার? মুফরাদ মুনসারিফ সহি। তিলকা নিআমাতুন, তা তিলকা ইসমে ইশারা, এরপরে নিআমাতুন আলিফ লাম বিহীন শব্দ, তাহলে ইসমে ইশারার পর আলিফ লাম বিহীন শব্দ, ইসমে ইশারাটা কি হবে? নিয়ামাতুন শব্দটা কি হবে? খবর হবে। এবারে তানিকা ইসমে ইশারা, আর দাদা দাদা তানে আলিফ লাম বিহীন শব্দ, তো ইসমে ইশারার পরে আলিফ লাম বিহীন শব্দ, ইসমে ইশারাটি মুবতাদা, আর আলিফ লাম বিহীন শব্দ কি খবর। এখন আমরা বলছিলাম আমরা তারকিব শিখি কিসের জন্য? শব্দটা মারফুয়াত, মানসুবাত না মাজরুরাত, অর্থাৎ হালাতে রফা, হালাতে নসব নাকি হালাতে জর, এই তিনটার কোন একটার ভিতরে ফেলানোর জন্য, তাই না? তো এরপরে আমরা ওই তিনটার ভিতরে ফেলানোর পরে ষোলো দেখতে হবে শব্দটা ষোলো প্রকারের কোন প্রকার, ওই অনুযায়ী আমাকে এরা দিতে হবে। আর